আর জামাত শুধু বিএনপির আ"ত"ঙ্ক না, জামাত মুক্তিযুদ্ধের আ"ত"ঙ্ক। জামাত হচ্ছে বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক পদ্ধতির বিপক্ষে একটা আতঙ্কের জিনিস। জামাত হচ্ছে সভ্যতা সংস্কৃতির বিপক্ষে একটা অবস্থান। জামাত হচ্ছে নারীর ক্ষমতায়নের একমাত্র প্রতিবন্ধক একটি সংগঠন। জামাত হচ্ছে নারীদের উপযুক্ত মর্যাদা দেওয়ার ক্ষেত্রে তাদের সমাবেশ দেখলেই বুঝবেন যে একটা মহিলা নারী বিবর্জিত সমাবেশ কিন্তু তারা করছে। বাংলাদেশের কোনো রাজনৈতিক সংগঠন এইভাবে নারী বিবর্জিত সমাবেশ কিন্তু করে না। আপনি ওয়াজ, নসিহত, তারপরে তাফসির থেকে শুরু করে যে বয়ানগুলো করে ইসলামিক জালসা, সেখানেও কিন্তু মহিলাদের জন্য আলাদা বন্দোবস্ত রাখা হয়, কিন্তু তারা কিন্তু এগুলো তো করে নাই, করে নাই। আবার প্রয়োজন বোধে তারা নারীদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে তারা ইউজও করছে। কিন্তু অনেক সময় বলছে হ্যাঁ পোশাকের স্বাধীনতা আছে, ভোটের জন্য তারা কত নিচে নামতে পারে, সাথে সাথে তাদের মানসিকতা চেঞ্জ করে দিচ্ছে, বক্তব্য চেঞ্জ করে দিচ্ছে, দিয়েটি আবার সেই ভোটটাও যাতে পায়, যাতে ক্লাবে যে সমস্ত কিশোর কিশোরীরা নাচ গান করে কি ধরেন চিত্তবিনোদন করে, সেই ভোটটাও যাতে কোনোভাবে হাতছাড়া না হয় সে ব্যাপারেও দেখবেন তারা বক্তব্য দিয়ে বসছে। আমি আপনাদের সাংবাদিকদের একটা সেমিনার, তাদের একটা গোল টেবিল আয়োজন দেখছিলাম। তো সেই গোল টেবিল আয়োজনের ভিতরে আওয়ামী লীগ নামধারী সাংবাদিকরা কিন্তু বেশি ছিল, এবং তারা বলছে না আমরা তো নারীদের কর্ম নিয়ে আমাদের কোনো বাধা নাই, বিপত্তি নাই। এই যে বুঝে বুঝে পরিবেশ বুঝে বুঝে মডেল চেঞ্জ, এইরকমভাবে ডিগবাজি খেয়ে খেয়ে রাজনীতি করার প্রবণতা আমাদের তো নাই। কারণ আমরা একটা কমিটমেন্ট মানুষকে দিলে কমিটমেন্টটা সারাটা জীবন ধরে রাখার চেষ্টা করি এবং বংশানুক্রমিক উত্তরাধিকার সূত্রে ধরে রাখার চেষ্টা করি। জিয়াউর রহমানের উনিশ দফা, জিয়াউর রহমানের সার্ক সম্মেলন, জিয়াউর রহমানের যে দর্শন, এগুলো বাদ দিয়ে তো আমরা কিন্তু রাজনীতি করছি না। বেগম জিয়া ওটা ধরেই আগিয়েছে। আবার তারেক রহমান যুগের তাগিদে উনিশ দফার জায়গায় একত্রিশ দফা হয়েছে, কারণ এটা সভ্যতা তো একটা ক্রমবিবর্তন, মানুষের চাহিদার প্রত্যাশা কিন্তু পরিবর্তনশীল, তো সেখানে ইনক্লুড হয়েছে। কিন্তু দেখেন আমাদের একটা রাজনৈতিক যে ধাঁচ ধারা, এটা কিন্তু আমরা অব্যাহত রেখেছি। তবে এরকম গুপ্তচর ভিত্তিক রাজনীতি করার কুমনোবৃত্তি স্বাধীন রাষ্ট্রে খুব একটা অসহনীয়, অসহ্য, অনমনীয়।